নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকের এই ভিডিওটাতে সবার প্রথমে যাকে নিয়ে আমি যাকে ভালোবাসতাম, বাসি, ইভেন এখনও বাসি, বাসি না তা না, বাট আজকে এই কথাটার পরিপ্রেক্ষিতে তাকে নিয়ে দুটো না কথা বললেই আমার নয়, বলতেই হবে, কারণ আমার এটা শুনতে খুব খারাপ লেগেছে। সেটা হলো নান আদার দেন রিম্পা। রিম্পা ম্যাডামের লাইভ হচ্ছিল, ম্যাডামের লাইভ আমি ছিলাম, যতটা দেখতে পেরেছি, তারপরে আর থাকতে পারিনি, তারপরে আমি ব্যাকে পরে দেখে নিয়েছি। তখন ওই লাইভ থেকে আমি জানতে পারলাম যে যেই ভিডিওটা, হ্যাঁ, ভিডিও ক্লিপিং যেটা পাবলিশ হলো সবার চ্যানেল থেকে, অনেকের চ্যানেল থেকে, যেটাতে ওই নচ্ছার মেয়েটা, ওকে আমি নচ্ছার মেয়েই বলবো, ওই নচ্ছার মেয়েটার যে স্বামীর সাথে, তার শাশুড়ির সাথে যে বিহেভটা করেছে, সেই বিহেভের পরিপ্রেক্ষিতে রিম্পা কিছু বলেছে এবং সেটাই ম্যাডাম বলছিল। তখন আমি জানতে পারলাম, ওর ভিডিওটা কিন্তু আমার দেখা হয়নি, এখনও ভিডিও করছি, আমি কিন্তু দেখিনি, ভিডিওটা দেখিনি, বাট ম্যাডাম যেভাবে বলছিল, যে কথাগুলো বলছিল, তার পরিপ্রেক্ষিতে আমি বুঝে নিয়েছি ও কী বলতে চেয়েছে বা কী বলতে বলেছে। তো আমি শুধু এইটুকুই বলবো ওকে যে বাবা মা, ছেলে সন্তান যাদের আছে, পুত্র সন্তান যাদের আছে, পুত্র সন্তান যেসব মা বাবার আছে, সেই পুত্র সন্তানরা বাবা মাকে যদি ভালোবাসে, যদি বাবা মায়ের কথা মতো চলে, মানে বাবা মাকে ওকে কথা মতো চলা না, ওটাকে রেসপেক্ট করা বলে, রেসপেক্ট, সেইটাকে যেসব মহিলারা নোংরা ভার্সান দিয়ে প্রেজেন্ট করে এবং শাশুড়ির সামনে, মানে ছেলের মায়ের সামনে দাঁড়িয়ে নোংরা ভাষায় তার হাজব্যান্ডকে, মানে সেই ছেলেকে অ্যাটাক করে, যে ওই আমি আর ভাষাগুলো উচ্চারণ করতে পারছি না, ভাষাগুলো সত্যি আমি উচ্চারণ করতে পারছি না, কারণ ওই ধরনের ভাষা না আমরা বলি, না কানে শুনি। অতএব এখানে এগুলো শুনে না আমার কানটা মনে হচ্ছে মানে পাপি হয়ে গেল, কানটা পাপি হয়ে গেল যে একটা পবিত্র ওয়ার্ড মা, সেইখানে সেই মাকে, মায়ের সাথে বলছে, মায়ের সাথে গিয়ে তুমি মানে কি বলবো তোমরা বুঝে নাও। হ্যাঁ, তখন একটা পুরুষ মানুষ, আমি সন্দীপকে দেখলাম যে কতটা ধৈর্য ওর, কতটা ধৈর্য। সেখানে রিম্পা বলেছে যে যখন স্বামী স্ত্রীর ঝগড়া হয় তখন থার্ড পার্সন সে যেই হোক সেখানে কথা বলা বা ইন্টারফেয়ার করাটা ঠিক না, এরকমই কিছু বলেছে, এরকমই কিছু বলেছে। অবশ্যই কথাটা ঠিক, আমি একটা অ্যাঙ্গেল থেকে যদি ভাবি অবশ্যই ঠিক যে স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে বা স্বামী স্ত্রীর কোনো মনোমালিন্যর মধ্যে বা what ever যেটাই হোক, সেখানে থার্ড পার্সন কারোর ঢোকা উচিত নয়। বাট যেই মানুষটাকে নিয়ে নোংরা কথা বলছে সেটা হচ্ছে তার মা, এবং তার মা প্রেজেন্ট এবং তার সামনে বসে আমি বলবো এরকম কথা আমাদের পরিবারে, আমাদের মতো পরিবারে যদি আমাদের মতো মহিলারা আমরা বলি না, ওখানে যে কি করবে আমি জানি না, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তো ভগবানের কাছে প্রে করি এরকম কোনোদিন হবেও না, এরকম কথার ওয়ার্ড আমাদের মুখে কোনোদিন আসবেও না। প্রত্যেকটা পুরুষ মানুষ প্রত্যেকটা তার মাকে ভালোবাসে, কেউ বউয়ের ভয়ে দেখাতে পারে না, কেউ বউকে ঠিকঠাক ম্যানেজ করে তার রেসপেক্টটাকে দেখাতে পারে। কাপুরুষ যেসব ইয়ে হয়, পুরুষরা হয়, তারা বউকে ভয় পায়। আরে জন্মদাতা মা, তাকে রেসপেক্ট করার জন্যে যেই কর্মটুকু করতে হয়, তার শরীর খারাপ হলে একটা মা ছেলের সাথে কি সম্পর্ক থাকতে পারে? হ্যাঁ, যে তার শরীর খারাপ, সুবিধা অসুবিধা ছেলে তাকে টেক কেয়ার করবে, এইটুকুই। আর ছেলে যা ভালো মন্দ খেতে ভালোবাসে সেগুলো রান্না করে বাবা মায়েরা ছেলেদেরকে খাওয়ায়। ছেলের শরীর খারাপ হলে, ছেলের কথা বলছি, পুত্র সন্তান, মেয়েটা বাদ দিলাম, হ্যাঁ, মেয়েও সন্তান, ছেলেও সন্তান, দুজনেই সন্তান, কিন্তু পুত্র সন্তানের পুত্রবধূরা এত সহজে এত নোংরা কথা তার মায়ের সামনে বলে দিতে পারে, এইরকম মহিলা মানে কে? ওই সন্দীপের মতো হাজবেন্ড বলেই হয়তো চুপ ছিল, অন্য যে কোনো পুরুষ মানুষ হলেই তখনই হাত উঠে যেত, তখনই হাত উঠে যেত। এটা শুনতে খারাপ লাগলেও চরম সত্য কথা। আজকে আমি রিম্পাকে শুধু বলবো, তুমিও দুটো সন্তানের মা, তাই না? আজকে তোমার সন্তান আর তোমার সামনে তোমার ছেলের বউ, মনে করো ছেলে বড় হয়ে গেছে, বিয়ে দিয়েছো, ছেলের বউ এসছে, তুমি তোমার ছেলেকে অবশ্যই ভালোবাসো, ভালো মন্দ রান্না করে খাওয়াও, তাই না? এবার তোমার ভালো মন্দ রান্না করে খাওয়ানোটা বা তুমি তোমার ছেলের টেক কেয়ার করাটাকে তোমার বৌমা যদি কুনজর, বাজে নজরিয়া দেখে ভেবে যদি কুমন্তব্য তোমার সামনেই করে, এটা সবসময় নিজেকে দিয়ে বসাবে, সবসময় নিজেকে বসাবে ওই জায়গায়। তখন দেখবে অন্যের উপর আঙুল তোলাটা এত সহজ হয় না। তখন তুমি কি রিয়াকশান দেবে? ওর মা কি বললো? হ্যাঁ, তোর আগেই তো প্রতিদিনই খেয়ে নেয়, ও তো প্রতিদিনই খেয়ে নেয়, অথচ খাওয়ার মিথ্যে অ্যালিগেশন দিয়েছে, ওকে খেতে দেয় না, ওকে পড়তে দেয় না, ওকে উচ্ছে দিয়ে মাছ খেতে দেয়, ওকে হ্যান দেয়, ওর জন্য কোনো কিছু এক্সট্রা হয় না, ব্লা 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 ব্লা, প্রচুর প্রচুর অ্যালিগেশন দিয়েছে। এগুলো কিন্তু তুমি সব জানো, এগুলো কিন্তু তুমি সব জানো, কিন্তু তারপরও তুমি এই কথাটা কি করে বলতে পারলে? থার্ড পার্সন মানে যদি ওখানে কোনো দাদা দিদি বা পাড়াতো তো কিছু কেউ, কাকিমা কাকু মেসো মাসি, এদেরকে বলে থার্ড পার্সন। হ্যাঁ, মাকেও অনেক সময় চুপ থাকতে হয়, ছেলে বউয়ের যখন অশান্তি হয় চুপ থাকতে হয়। সেই অশান্তি যদি অন্য কারণে হয়, যেখানে কারণটাই ওর মা এবং মায়ের সামনে বসে বলছে, তখন কোন মা চুপ করে থাকতে পারবে বলো তো? কোন মাটা চুপ করে থাকতে পারবে আমাকে বলতে পারো তুমি? হ্যাঁ, তুমিও তো মা, আমরা সবাই মা, প্রত্যেকেরই পুত্র কন্যা উভয় সন্তান, কারোর কারোর দুটো পুত্র, কারো কারোর একটা পুত্র একটা কন্যা আছে, প্রত্যেকেরই আছে। একটা মায়ের জায়গা থেকে ভেবে দেখবে, তুমি হয়তো ওয়ান সিঙ্গেল বেবি, তুমি তোমার ভাই নেই, সেই জন্য তুমি এইটা উপলব্ধি করতে পারবে না, তখন উপলব্ধি করতে পারবে যখন তোমার ঘরে বউ আসবে। বুঝতে পেরেছো? যখন তোমার ঘরে বউ আসবে। এই কথাটা তোমার আমার কানে লেগেছে, ভীষণ একটা ইলজিক্যাল কথাবার্তা তোমার, তুমি যে বললে এটা আমার মনে হলো, যার জন্য আজকে আমাকে এই কথাটা তোমার বিরুদ্ধে বলতে হলো। যে কথাটা তুমি ভেবে বলো বা ভেবে না বলো, তুমি কথাটা ঠিক বলোনি, এই কথাটা তুমি ঠিক বলোনি। আমি এটাতে মানে তোমার এই কথাটার সাথে সম্মতি হতে পারলাম না, সম্মতি জানাতে পারলাম না। তুমি নিজে একটা সন্তানের মা হয়েছো, চাহে ছেলের মা হোক চাহে মেয়ের মাই হোক, এই সেম উল্টো জিনিসও যদি মেয়ের ক্ষেত্রেও হয়, আমি এখানেও মানবো না, ওটাতেও আমি মানবো না।
একটা পুরুষদের কত জ্বালা, তার বউকে সামলাতে হয়, তার মাকে। এই ব্যাপারটা জানি না যুগ যুগান্তর ধরে হয়ে আসছে, যুগ যুগান্তর ধরে হয়ে আসছে। যতদিন না নিজেরা বুঝবে, কোনো শাশুড়ি বুঝবে যে হ্যাঁ এই পরের বাড়ি থেকে মেয়েটা এসছে আমাদের বাড়িতে, একটা অন্য ফ্যামিলি থেকে এসছে একটা আমাদের বাড়িতে, তাকে আমাদের মতো করে তৈরি করে নিতে হবে ভালোবাসা দিয়ে, এই নয় যে রোকটোক করে ভালোবাসা। আর এই ভালোবাসাটাকে যদি যেই মেয়েরা দুর্বলতা ভেবে নেবে, দুর্বলতা ভেবে নিয়ে সেখানে তার নিজের মতামতটাকে নিজে উল্টো দিকে ভালোবাসা দেওয়ার পরিবর্তে ওইটাকে দুর্বলতা ভেবে তাদের উপর হাবি হয়ে যাওয়ার চেষ্টা করবে, সেই ফ্যামিলিতে কোনোদিন বন্ডিংটা, শাশুড়ি বৌমার বন্ডিং মজবুত হয় না। জানি না আমার সাথে কী হবে, আমারও দুটো ছেলে, আমারও দুটো ছেলে। ফার্স্ট চেষ্টা থাকবে পরের বাড়ির মেয়েটাকে যখন সে আসবে, যদি সেই পর্যন্ত বেঁচে থাকি তাহলে পরের বাড়ি থেকে একটা অন্য কালচার থেকে একটা মেয়ে একটা নতুন বাড়িতে আসে, সেইখানটা অ্যাডজাস্ট করতে তাদের টাইম লাগে, তাকে অ্যাডজাস্ট করানোর দায়িত্বটা থাকে শাশুড়ি মায়েদের। আর যা দেখেছি সন্দীপের পরিবারে আমরা, সেখানে সন্দীপের মা যতটুকু আমরা ক্যামেরায় দেখেছি যথেষ্ট খাটুনি, মানে কর্মঠ, এবং তাকে সকালবেলা উঠতে দেওয়া হতো না বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার জন্যে। এগুলো আমাদের সাথেও হয়নি, আমাদের সাথেও হয়নি, আমরা পাইনি এই প্যাম্পারগুলো, আমরা পাইনি। আমরা সংসার করছি না, আমরা সংসার করছি না, আমরা ব্লগিং করছি না, আমরা ভিডিও করছি না, আমরা এখানে বলতে আসি আসি না। যার যার সংসারের প্যাটার্ন তার তার মতো, সেইখানেই ঢলিয়ে নিতে হবে। একটা শাশুড়ি মাকেও বুঝতে হবে যে একটা অন্য জায়গা থেকে মেয়ে এসছে, তাকে নিজের ধাঁচে তৈরি করে নিতে হবে। আবার মেয়েটাকেও বুঝতে হবে যে না, একটা পর এগুলো সমস্ত আমার স্বামীর বাড়ির লোকজন, আমার স্বামী যখন আমার নিজের, এই বাড়ির লোকজনগুলো আমার, অতএব দুই পক্ষকেই একটা মাথা একটু ঝোঁকাতে হবে, তবে গিয়ে জিনিসটা হয়। জানি না কত কার কত জ্ঞান লাগবে জানি না, আর আমার সাথেই বা কী হবে আমি তাও জানি না। যেটুকু জানি, যেটুকু বুঝি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে কি লেখা আছে কিচ্ছু জানি না, এই চার আঙ্গুল কপালে কি লেখা আছে কিছু জানি না, জাস্ট এটুকু বললাম ভিডিওর মাধ্যমে রিম্পাকে। তো চলো এরপর আমি মেন মুদ্রাতে ঢুকি ভিডিওতে। সেটা হলো এই যে নচ্ছার মেয়েটা, নচ্ছার মেয়েটা আগের ভিডিওটাতে আমি আগের দিন মানে কালকের ভিডিওটাতে আমি বলতে বলেছি, বাট এতটা ডিটেলসভাবে বলতে পারিনি। সেটা হলো যে ওকে ওর দিকে সবাই তাকায়, তাকায় বলে ও মাথায় তেল মাখিয়েছে। জানিস তো এই নচ্ছার মেয়ে জানোয়ার তোর দিকে কেন তাকায়? তুই দুশ্চরিত্রা বলে তোর দিকে তাকায়। তুই যে রেড লাইট এলাকার মতো লাগে দেখতে তোকে, যে তুই তোকে দেখলে লোকে মনে করে তুই মানে লেনদেনের ব্যাপার করিস, বুঝতে পেরেছিস? তুই লেনদেনের ব্যাপার করিস, এটা ছেলেরা বোঝে। কোন ছেলেরা বোঝে? যারা ওই রেড লাইটের জায়গায় ওই আনাগোনা করে, যারা ওই ব্যবসা করে, তারা বোঝে ঠিক কারা ঠিক আমাদের কাস্টমার হতে পারে, সেই জন্য তোর দিকে তাকায়। তুই রূপসী বলে তোর দিকে তাকায় না। তোর রূপ যৌবন নিয়ে খুব অহংকার, তাই না? দেখ আমার 50 বছর বয়স, আমার মনে হয় তোর থেকে মনে হয় আমাকে ঠিক লাগছে আমার এজ অনুযায়ী তোর থেকে। এই ঠিক লাগাটা ঠিক না, ঠিকঠাক ঠিক থাকতে হবে এইখানে, সৎ অনেস্ট চরিত্রবান থাকতে হবে এইখানে, এইখানে। আর তোর এইখানে আর এইখানে আছে নোংরামি ভরা। এখানে যদি নোংরা ভরা থাকে আর এইখানে যদি নোংরা ভরা থাকে, এই সাকালের কোনো দাম নেই। এখানে আমাদের মতো মানুষ গোটা সমাজ পায়ে কুচলে দিয়ে চলে যাবে, পায়ে কুচলে দিয়ে চলে যাবে। তুই যে রূপের অহংকার করছিস, ওই রূপের অহংকারে তোর এরকম ওয়াক থু, ওয়াক থু।
তোকে তুই আর যাই হোক এই জীবনে কোনো ভালো বাড়িতে গিয়ে সংসার করতে পারবি না, কারণ তোর যে ফেস ভ্যালুটা ওই সন্দীপদের বাড়ি থেকে এনেছিস না, ওই ছেলেটার ঘাড়ে চাপিয়ে দেওয়াতে আজকে তোরা পরিবারের প্রত্যেকটা মেম্বার করে খাচ্ছিস, বা পরিবারের প্রত্যেকটা মেম্বার তোরা করে খাচ্ছিস। কেন কি সন্দীপদের পরিবারে তোদের এইরকম নষ্ট মেয়েটাকে গছিয়ে দিয়ে এসেছিল, 5 দিন রেখে দিয়েছিল। ওরা তো সরল সোজা না, বাট এখন আর সরল সোজা নেই, এখন আর সরল সোজা নেই। বেশ কিছুদিন যখন থেকে তোর কয়েকশো ভিডিও রয়েছে সন্দীপের কাছে, কয়েকশো তোর এরকম ভিডিও ক্লিপিং রয়েছে যেগুলো তুই ওদেরকে ডমিনেট করতিস, তুই ওদেরকে অত্যাচার করতিস, বুঝতে পেরেছিস? আর একটা একটা করে ছাড়বে, তোর আসল চরিত্র একটু একটু করে মানুষ জানতে পারবে। ওই রূপের অহংকার কতদিন করবি? আর 5 বছর, 10 বছর, তারপরে তোকে তো ঠাকুমা লাগবে। তুই দেখতেও তোর ঠাকুমার মতো, তুই দেখতেও তোর ঠাকুমার মতো, আর ওরকম পেট বার করে তুই ওরকম ঠাকুমার মতো যেমন নেচে বেড়ায় ওরকম তুইও আর 10 বছর পর তুইও নেচে বেড়াবি। তুই আবার নেচে বেড়াবি কোথায়? ঘরে নয়, বুঝেছিস? ভাড়া করে নিয়ে যায়, দেখবি দেখবি ভাড়া করে নিয়ে যায় নাচুনিদের। তখন ওই শিফনের শাড়ি পরবি, পরে এত বড় পেটের ভুঁড়িটা বার করে দুলিয়ে দুলিয়ে এন্টারটেন করবি। তোর হচ্ছে ওই অকাত। মানে আনফরচুনেট সন্দীপদের বাড়িতে গিয়ে তুই তুই ঢুকে গেছিস, ছেলেটার জীবনটা, পরিবারের পুরো পরিবারটাকে পুরো ধ্বংস, পুরো ডেমোলাইজ করে দিয়েছিস। এর থেকে মুক্তি তুই এত সহজে পাবি না। আর সন্দীপকে এটাই বলবো, এত সহজে তুমি ছাড়বে না। যেই চোখের জল তোমার পড়েছে, যেই মনের কষ্ট তুমি পেয়েছো, পাই টু পাই হিসাব নেবে, তারপরে তুমি ছাড়বে। আর ফোকলাকে এই ভিডিওর থ্রুতে বলবো, যদি সত্যি সত্যি ফোকলার সাথে কোনো অন্যায় হয়ে থাকে, ফোকলা যে কারণেই হোক, পয়সার লোভে হোক, হ্যাঁ পয়সার লোভে, অবশ্যই পয়সার লোভে, অবশ্যই পয়সার লোভে, পয়সার লোভে ওকে বিয়ে করেছে, বিয়ে তো করেছে, যে কারণেই হোক বিয়ে তো করেছে, এই সাহসটা তো দেখিয়েছে। চাহে বিয়েটা ইলিগাল, অসামাজিক, অনৈতিক, তবু করেছে তো, সেই গার্ডসটা আছে। এই সমস্ত ছেলের অনেক গার্ডস থাকে, তো গার্ডস আছে, বিয়ে করেছে, তার বিয়ে করা স্ত্রী, চাহে ওই সোকল্ড বিয়ে আর কি, তবুও বিয়ে করে মন্দিরে সাক্ষী রেখে বিয়ে করেছে। এই দমটা ওর আছে, এই দমটা যেন ও দেখায়। যদি ওর সাথে সত্যি কিছু অন্যায় হয়ে থাকে, এই অন্যায়ের প্রতিবাদ ও যেন করে, এই অন্যায়ের প্রতিবাদ ও যেন করে, যেভাবে যেখানে যেটুকু দেওয়া দরকার, ওর কোনো ভয় নেই। যদি ম্যাডাম ওর পাশে থাকে, ওকে কেউ কিছু হেলাতে পারবে না। এটুকু আমি ফোকলার উদ্দেশ্যে বলে দিলাম, কারণ ফোকলা ওকে ছাড়েনি। এই মেয়েটা সন্দীপের ঘর ছেড়ে এসছে, এই মেয়েটা ফোকলাকেও ছেড়েছে। যদি ফোকলা ছেড়ে দিত তাহলে বুঝতাম যে হ্যাঁ মেয়েটার ভাগ্য, ওর হাত ধরে এলো, তারপরে ওর হাতটা ছেড়ে দিল, মাঝ রাস্তায় ছেলেটা ছেড়ে দিল। আর ফোকলা তো ছাড়বে না, কারণ ভাই ও রোজগারে, ওকে কেন ছাড়বে, ও তো ছাড়বে না। তো ছাড়ে উনি, বিয়ে যেমন ভাগিয়ে, যেমন চুরি করে যেমন নিয়ে এসছে, ও স্বীকৃতি দিয়ে, যেহেতু ডিভোর্স হয়নি সেহেতু পাবলিশ করতে পারছিল না, যেহেতু ডিভোর্স দিতে এখনো হয়নি সেই জন্যে। বাট বিয়ে করার গার্ডস তো দেখিয়েছে সামাজিকভাবে। তারপরে ওইখানে গিয়েও কি অত্যাচার হয়েছে ওর সাথে, তোমরা একটু একটু করে সব জানতে পারবে। ওই ফোকলার সাথে ওদের বাড়িতে বসে, ওই ঘনাতে না পোনাতে ওইখানে বসে এই মেয়ে কি মানসিক অত্যাচার করেছে এই ফোকলার সাথেও, সেটাও তোমরা শুনতে পাবে, সেটাও তোমরা শুনতে পাবে খুব তাড়াতাড়ি।
আর একটা কথা বলি, এই যে এই নচ্ছার মেয়েটা বললো কি যে আম খাবো, নীলের উপোসের আগে আম খাবো, একটা থাবড়ে গালে কপাটি তোমার একবারে ভার্চুয়ালি দাঁত কপাটি ফেলে দেবো। ছোট লোক মেয়ে, 1.5 বছর ধরে যে আম খেতে খেতে বেরিয়েছিলি সেই আম খা তুই। ন্যাকামো মারা হচ্ছে না, আম খাবো? দুনিয়ার তিনটে পরিবারের সমস্ত মাথাগুলো খেয়ে তোর হয়নি, আবার আম খাবো, ন্যাকামো নীলের। আর ওর মা চুপ করে থামিয়ে দিল, চুপ কর, ছেলে আনার নাম নাই, ছেলেকে আনতে ইয়ে করলো না তো আম খাবো, ন্যাকামো মারা হচ্ছে। মা বলছে মানে ভিতরে ভিতরে চুপ কর বলে থামিয়ে দিল। ন্যাকা ষষ্ঠী না, ন্যাকা ষষ্ঠী করেছিস ছেলেকে দেখার জন্য কি করেছিস? চোরা পথে সন্দীপকে হ্যারাস করার জন্য ওই ওয়ারেন্ট কি ইস্যু করে, সার্চ ওয়ারেন্ট ইস্যু করে ওকে গ্রেপ্তার করার জন্য তুই ওইটা বার করেছিলিস। তোকে সন্দীপ ছেড়ে দেবে? তোকে সন্দীপ ছেড়ে দেবে? কখনো না। আমি হলে তো ছাড়তামই না। আমি যদি সন্দীপের জায়গায় থাকতাম আমি হলে তো ছাড়তামই না। আর এই ম্যাডামের মতো যখন স্ট্রং পিলার সন্দীপ পেয়ে গেছে, হারগিজ ছাড়বে না। মেয়ে নারী, নারী হয়েছে বলে কি সমস্ত মাথা কিনে নিয়েছিস? একটা উর্দিধারী লোক তোর বাড়িতে আসে বলে কি মাথা সবার হাবি হয়ে বসে আছিস? মাথায় চেপে পড়বি, নাচবি? পুরুষদের মাথায় উঠে গিয়ে চাপবি, সব পুরুষকে হাতে ছড়িতে ঘোরাবি কিনা আমার বাবা উর্দিধারী, সেই জন্যে সব পুরুষ আমার আঙুলের চরকায় নাচবে। অসভ্য মেয়ে, কোনো দিন ভালো সংসার পাবি না তুই, যতদিন এই অডাসিটি তোর মধ্যে থাকবে যে আমার বাবা উর্দিধারী, আমি যা ইচ্ছা তাই করতে পারি, তাই না? আমার বাবা উর্দিধারী, আমি যা খুশি তাই করতে পারি। এই ভ্রম থেকে যতদিন না তুই বেরোবি, তোর পতন তো শুরু হয়ে গেছে অলরেডি, আরও পতন হবে, আরও পতন। যারা দুঃখ পাচ্ছে না তারা দুঃখ পেতেই থাকবে। আর এই রকম নিদর্শন যদি এরা এই সোশ্যাল মিডিয়ায় থ্রো করতে থাকে দিনের পর দিন, কোনো পুলিশের মেয়েকে কোনো ছেলে বিয়ে করবে না, কোনো এই প্রশাসনের এই এ যদি এই মানে কি বলবো মেয়ে ছেলেটা, মানে এই নচ্ছার মেয়ে ছেলেটা যা কীর্তিকলাপ করে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, যেই নিদর্শন এই সোশ্যাল মিডিয়ায় ও দেখাচ্ছে, তাতে করে উর্দিধারী মানুষদের মেয়েদের আর বিয়ে হবে না। সত্যি বলছি আমি, ছেলেরা 10 পা পিছিয়ে যাবে যে এই গায়ে উর্দিটা আছে তার ইনফ্লুয়েন্স খাটিয়ে মানে তিলকে তাল করে পরিবারটাকে ধ্বংস করে দিতে পারে, পরিবারকে ধ্বংস করে দিতে পারে। ওই জন্য উর্দিধারী মেয়েদের বিয়ে হওয়া খুব কঠিন। যদি এইরকম মানে জিনিস এইরকম সোশ্যাল করে এরা, এদের এরকম নাটক যাত্রা, হ্যাঁ, যদি সোশ্যাল করে তাহলে এরকমই হবে। দেখে নিও, অলরেডি যে সমীক্ষায় দেখা গেছে এখনকার ছেলেমেয়েরা বিয়ে করতে চাইছে না, বিশেষ করে ছেলেরা বিয়ে করতে চাইছে না, ব্যাচেলার থাকতে চাইছে, ব্যাচেলার থাকতে বিয়ে করতে চাইছে না। আর এরকম উর্দিধারী মানুষের মেয়ে হারগিস কোনো মেয়ে বিয়ে করতে চাইবে না। যদিও এরা ছোট লোক পরিবার, যারা ভদ্র সভ্য শিক্ষিত মানুষ তাদের কথা আলাদা, সবার কথা বলছি না আমি, সবার কথা বলছি না। উর্দিধারী মানুষদের মধ্যে কি ভদ্র সভ্য কালচার নেই? অবশ্যই আছে। কিন্তু এইসব বিলো the বেল্টের মানুষ যারা কটা পয়সার মুখ দেখে নিয়ে, হ্যাঁ, ধরাকে সরা জ্ঞান করে ফেলে, এই ধরনের পরিবারের মহিলাদের, চাই হোমগার্ড হোক, চাই উর্দিধারী ড্রাইভার হোক, এদের বাড়ির মেয়েরা, এই ধরনের পরিবারের মেয়েরা ভাবে, সে মেয়েরাও ভাবতে পারে, সেই পরিবারের ছেলেরাও ভাবতে পারে, তাহলে আমার বাবা তো উর্দিধারী, বউকেও ডমিনেট করতে পারবে, জামাইকেও ডমিনেট করতে পারবে, মানে মেয়ে জামাইকেও ডমিনেট করতে চাইবে আর ছেলেটা বউটাকেও ডমিনেট করতে চাইবে। আর এই নোংরা নচ্ছার মেয়েটাকে বলি, হ্যাঁ রে, তুই যে নোংরা কথাটা বলেছিস সেটা তোর তোর কৃতকর্ম, তোর রুচি, তোর সব দেখিয়ে দিয়েছিস, শুনিয়ে দিয়েছিস মানুষকে, জানে। আরও আছে, আরও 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 শোনাবো তোমাদের, আরও শোনাবো। এবার বলি, তুই যে তখন তো তোর দাদার মনে হয় বিয়ে হয়নি, যখন এই ভিডিওটা করা হয়েছে তখন ভিডিওটা, তখন মনে হয় তোর দাদার বিয়ে হয়নি। তাহলে আজকে তোর কথা যদি ধরি, তাহলে কি তোর দাদার সাথে তুই যেটা বলেছিস, তোর মা তো সবসময় তোর দাদার হোনা হোনা কোনা ফোনা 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 খাবে, ফোনা এ করবে, ফোনা ওই করবে, সবসময় তার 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 পিছনেই চিটে থাকে। তাহলে কি বলবো যে তোর দাদার সাথে তোর মায়ের কোনো ব্যাপার আছে? কেমন লাগবে শুনতে তোর, বল? যদিও তোদের কাছে কোনো ব্যাপার নাই সব, যদিও তোদের মতো পরিবারদের কাছে এইসব কোনো ব্যাপার না, তোরা অতীব জঘন্য থেকে জঘন্য কথা শুনতে পারিস, বলতে পারিস, তা না হলে এই এত কেচ্ছা হওয়ার পর বলতে পারিস যে সবাই ছেলেরা আমার দিকে তাকাবে, না হলে আমি তেল মাথা দিয়ে যাবো? এটা তুই কন্ট্রোভার্সি ছুড়ে দিলি যাতে তোকে নিয়ে আরও লোকে কেচ্ছা করুক, আরও লোকের 10টা বাজে কথা বলুক। যেহেতু ভিউজটা পড়ে গেছে নিচে, ভিউজটা টানার জন্যে তুই এত নোংরা কথাটা ছুড়ে দিলি। যদিও তুই নোংরা, এটা তোর কাছে নোংরা না, আমাদের কাছে নোংরা, আমাদের কাছে নোংরা। বোঝাতে পারলাম? ছোট লোক কথাকার। আর সন্দীপ তো বারবার বলবো, সন্দীপ একদম ছাড়বে না, একদম ছাড়বে না। যেই অত্যাচার তোমার উপর করেছে, আজকে যদি ম্যাডাম না থাকতো তোমার পাশে, আমি এটা জোর গলায় বলতে পারি, আজকে যদি সীমা ম্যাডামকে যদি সন্দীপের পাশে না আনতো, আজকে সন্দীপের অবস্থা খারাপ হয়ে যেত, আজকে ওই বাচ্চাটার অবস্থা খারাপ হয়ে যেত। ওই নাগিন মেয়ে ছেলেটা পুরো মানে কি বলে না, ছোবল মেরে দিত, ছোবল মেরে ওদের এতদিনে শেষ করে দিত। এটাই টার্গেট ছিল, এটাই এই মেয়েটার টার্গেট ছিল। দেখ, বিনা কারণে কাউকে ক্ষতি করতে চাইলে সেই ক্ষতি যে বুমেরাং হয়ে তোর ঘাড়ে আসবে সেটা দেখে নিলি তো? শুধু তুই দেখ না, আমি প্রত্যেককে এখানে যত মানুষ দেখছে, যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা বিনা কারণে মানুষকে হ্যারাস করেছে, এইরকম বুমেরাং হয়ে সেইগুলোই তাদের উপর চলে আসবে। এটুকু বার্তা দিয়ে গেলাম, এটুকু বার্তা দিয়ে গেলাম। খুব ভালো করে জানে কে কার বিরুদ্ধে কি বিনা কারণে কি করে রেখেছে, ঠিক আছে? বিনা কারণে কেউ যদি হনুদাসগিরি দেখাতে আসে না, হনুদাস, আরে ভাই আমার কি দম, কীরকমভাবে দম। যদিও ছোট লোকদের কোনো আসার পড়ে না, এগুলো যাদের গায়ে চামড়া আছে তাদের মধ্যেই আসার পড়ে সেন্স। ছোট লোকদের কোনো সেন্স থাকে না, ছোট লোকরা শুধু চায় মানি, আমার চরিত্র চরিত্র ওরা ওসব দেখে না, চরিত্র ফরিত্র ওইসব দেখে না। বাড়ির কেচ্ছা বিক্রি করো, নিজের উলঙ্গ হয়ে যাও, নিজের চরিত্র বিক্রি করো, শুধু পয়সা আসলেই হবে। তারপর একটা বাড়ি করে নেবো, যাতে উঠে যাবো, তারপর একটা বাড়ি করে নিয়ে যাতে উঠে যাবো। এই যাতে ওঠার টেন্ডেন্সি থাকে এদের। এমনি তো অজাত মানুষ, অজাত মানুষরা যাতে ওঠার চেষ্টা করে যে এরকম নোংরামি বিক্রি করবো, করে দু পয়সা এসে গেলেই একটা মার্বেল দেওয়া বাড়ি করে নেবো আর আমরা যাতে উঠে যাবো। বুঝতে পেরেছো?
অপ্রিয় লাগলেও সত্যি কথা আমার মনে হলো। তোমাদের কি মনে হলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, টাটা। ফোকলাকে যে মেসেজটা দিলাম, যদি ফোকলা আমার ভিডিও দেখে, আমি চাইবো যে আমাদের মতো মানুষ কি চাই, এটা এই বার্তাটা ওর কান পর্যন্ত পৌঁছাক, সেটা যেভাবে হোক ওর কান পর্যন্ত যদি পৌঁছে যায় ভালো হয়। সন্দীপকে যেটা বললাম, সন্দীপকে ট্যাগ করবো, যদি সন্দীপ দেখে খুব ভালো কথা। আর বাকি কথা ওদের শুনলে শুনলো, না শুনলে না শুনলো, পাবলিক শুনলেই হবে, পাবলিক শুনলেই হবে। এইটা বন্ধ করে দিতে হবে। এইটা ভিউজ যেমন এরকম হয়ে গেছে, আরও ভিউজ করে দাও। এইটা না থাকলে ওকে কে পাত্তা দেয়, ওর এই রূপের কে পাত্তা দেয়, সেটা একবার যাচাই করে নাও যে ওর রূপের কত দাম না ওর এইটার দাম। এটা বোঝানোর দরকার আছে, খুব দরকার আছে। একটা নিষ্পাপ শিশুকে কষ্ট দিয়েছে, এইটা আমি জীবনে ভুলতে পারবো না। মানে আমার মতো মানুষ, আমি এটাকে মানতে পারবো। সন্দীপকে কষ্ট দিচ্ছে, ঠিক আছে চলো, ও লড়ে নেবে, কিন্তু বাচ্চাটা তো কিছু বোঝে না। ন্যাকামো মারা হয় না, নীলের উপোস, নীলের গোষ্ঠী তোর মাথার মধ্যে নীল একবার চাপিয়ে দেওয়া হবে। নীল একদম নাম উচ্চারণ করবি না, একদম তো বাচ্চার নাম উচ্চারণ করবি না, নাম উচ্চারণ করবি না, ভাববিও না, তোর ভাবনা ভাবাও মানা, তোর ভাবাও মানা, তোর ভাবনার মধ্যে মানে অশুভ জিনিস আছে, তোর ভাবনার মধ্যেও অশুভ। তুই একটা কলঙ্কিত মা, তুই বাচ্চা নিয়ে কোনো কথা ভাববিও না, তোর ভাবনা করতেও মানা আছে। এতদিন ভাবিসনি, আর এখনো ভাবতে হবে না তোকে, ঠিক আছে? অল্প ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে পড়েছে, বাচ্চা মেয়ে নোংরামি করে বেড়াবে, হ্যাঁ, ওকে নিয়ে বলবে না। ছোট লোক কথাকার, যতগুলো সাপোর্ট করে সব কটা ছোট লোক, সব কটা ছোট লোক। চলো বন্ধুরা, টাটা।